নমস্কার আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আমার ছাদ বাগান নিয়ে আমি খুব ভালো আছি। আমার ছাদ বাগানে দেখেন আজকে কি ড্রাগন ফুল ফুটতে শুরু হয়েছে। প্রচুর ফুল আসছে এই বছর, প্রচুর ফুল আসছে। তা সন্ধ্যাবেলা গাছে জল দিতে আসছি, এসে দেখছি এই ফুলটা ফুটছে। তাই একবারে পলিনেশন করে মানে তারপরে আমি নামবো ছাদ থেকে। গাছে জল দেওয়া হয়ে গেছে আমার, পাইপ আছে, পাইপ দিয়ে দিয়ে দেই। যখন খাবার দেওয়ার থাকে তখন আমি মগ বালতি দিয়ে মগ দিয়ে ইউজ করি। প্রচুর ফুল আসছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু হলেও যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার পরিবারকে ভালোবেসে শেয়ার করে দিবেন। আমি জৈবভাবে ছাদ বাগান করি, ওই নিয়েই কথা বলি, তাই জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি কিভাবে ছাদ বাগানটা করছি জানতে পারবেন। তো এই যে এতক্ষণে আরও একটু ফুটে গেছে। ড্রাগন ফুল রাত্রেই ফোটে, আরও ফুটবে। তো আমি বেশিক্ষণ থাকবো না, আমি এতক্ষণ ছাদের কাজ করলাম, তো প্রচণ্ড আমি ঘামে ভিজে গেছি। আমি এখন ঘরে গিয়ে স্নান করব। বন্ধুরা, এটা আমার জাম্বুরা গাছ বা বাতাবী লেবু গাছ। তো ফল ছিদ্রকারী মাছি যাতে নষ্ট না করে দেয় তাই আমি এটাকে বেঁধে রাখছি। অনেকটা বড় হয়েছে, এই একটাই হয়েছে, অনেক ফুল আসছিল, এই একটাই হয়েছে তার মধ্যে। যাই হোক, প্রথম বছর ফল একটাই অনেক ভালো, ভালো লাগছে। আজকে খুব একটা ছোট্ট ভিডিও করলাম এই জাম্বুরা ফলটা আর ড্রাগন ফুল দেখানোর জন্যে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।